হ্যালো কাছের মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটি সুসংবাদ নিয়ে আসলাম। বরিশালে উদ্বোধন হয়ে গেল বিএম কলেজের পাশের বৈদ্যপাড়ার মুখে ফিট এলিগেন্স শোরুমটি, এবং আজকে সেখানে কি কি প্রোডাক্ট উঠিয়েছে এবং তাদের প্রোডাক্টের মান কেমন সেগুলো আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রথমেই আমরা চিন্তা করলাম যে আপনাদেরকে টি শার্ট কালেকশনগুলো দেখাবো, কারণ আমার ব্যক্তিগতভাবে টি শার্ট অনেক পছন্দ। তো এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে টি শার্টটি, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে তারা বিক্রি করে থাকে এবং আপনারা যদি কোনো প্রোডাক্ট পছন্দ করেন সেটা কিন্তু তারা পরে সাইজ মিলিয়ে আপনাদেরকে দিতে পারবে। আজকে ছিল তাদের ওপেনিং ডে। আমার তাদের এখানে ডেকোরেশনটা কিন্তু অনেক ভালো লেগেছে, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট চোখে পড়ার মতন। একটা দোকানের যদি প্রোডাক্ট আপনার চোখে না পড়ে তাহলে কিন্তু আপনি ভালোভাবে দেখে শুনে কিনতে পারবেন না। আর যেহেতু সামনে শীত, সেহেতু কিন্তু ব্লেজারের সাথে পরার জন্য শার্ট বা টি শার্ট এই টাইপের প্রোডাক্ট কিন্তু আপনারা কিনতে পারেন। এবং আমি কথা বলে যতটুকু জানতে পেরেছি, তারা সামনে শীত উপলক্ষে ভালো ভালো মানের শীতের পোশাক নিয়ে আসবে। তো আমি চিন্তা করলাম যে আমি নিজেই একটা শার্ট গায়ে দিয়ে দেখি। তো এখানে আমি একটা শার্ট পছন্দ করলাম, আমার এক ফ্রেন্ড আমাকে দেখাচ্ছিল। পরে চিন্তা করলাম সাদা শার্ট তো আমার আছে, তো আমি আর এটা দেখলাম না। পরে আমি অন্য কালারে একটা শার্ট দেখলাম, এই কালারে আমার শার্ট নেই এবং শার্টটা আমার কাছে ভালোই লেগেছে। এখানে কিন্তু আপনারা দেখছেন যে তাদের ফর্মাল শার্টের অনেক ভালো ভালো কালেকশন আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেখে এখান থেকে নিতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাই তাদের প্যান্ট কালেকশন। তাদের কিন্তু এখানে তাক করা আছে, pant, shirt, T shirt, formal shirt সবগুলো কিন্তু আলাদা আলাদা পার্ট করা আছে। এখানে আপনারা দেখে শুনে আপনাদের পছন্দ মতন যে কোনো সাইজের প্যান্ট কিন্তু এখান থেকে নিতে পারবেন। এবং আমার কাছে এই প্যান্টটা অনেক ভালো লেগেছে। এবং দেখেন এখানে কিন্তু আজকে ফার্স্ট ডে অনুসারে কিন্তু অনেক বেশি কাস্টমার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই এখান থেকে আপনারা শপিং করবেন।